ওং নমঃ শিবায়। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য কুড়ি, একুশ এবং বাইশে মে দুই হাজার পঁচিশ তারিখের রাশিফল বিভিন্ন দিক এবং প্রতিকার নিচে দেওয়া হল। বিশে মে দুই হাজার পঁচিশ মঙ্গলবার। গ্রহ, এই সময় চন্দ্র আপনার ষষ্ঠভাবে অবস্থান করবে, যা রোগ, শত্রু এবং প্রতিযোগিতার স্থান। স্বাস্থ্য নিয়ে কিছু উদ্বেগ থাকতে পারে, তবে তেমন গুরুতর কিছু নয়। কর্মক্ষেত্রে প্রতিযোগিতার সম্মুখীন হতে পারেন, তবে নিজের দক্ষতা দিয়ে আপনি জয়ী হবেন। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনাকে আরও বেশি পরিশ্রম করতে হতে পারে। সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন এবং ধৈর্য ধরুন। ব্যবসায়ীদের জন্য দিনটি মিশ্র, নতুন কোনো ঝুঁকি না নেওয়াই ভালো। প্রেম, প্রেমের ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে। সঙ্গীর সঙ্গে শান্তভাবে আলোচনা করুন এবং একে অপরের প্রতি সহানুভূতি দেখান। পারিবারিক জীবনে শান্তি বজায় রাখার চেষ্টা করুন। বিচার, আজ আপনি বাস্তববাদী হবেন এবং ঠান্ডা মাথায় যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। অন্যের সমালোচনার প্রতি মনোযোগ দিন এবং নিজের ভুল স্বীকার করতে দ্বিধা করবেন না। শুভ সংখ্যা দুই, শুভ রং হালকা নীল। লটারি ভাগ্য তেমন অনুকূল নয়। উপায়, আজ শিবলিঙ্গে জল অর্পণ করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। একুশে মে দুই হাজার পঁচিশ বুধবার। গ্রহ, আজ চন্দ্র আপনার সপ্তমভাবে প্রবেশ করবে, যা বিবাহ, অংশীদারিত্ব এবং ভারসাম্যের স্থান। ব্যক্তিগত এবং পেশাগত জীবনে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করুন। বিবাহিত জীবন সুখের হবে এবং অংশীদারিত্বের ব্যবসায় লাভবান হওয়ার সম্ভাবনা আছে। কর্মযোগ, কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। অংশীদারিত্বের ভিত্তিতে কোনো নতুন কাজ শুরু করার জন্য দিনটি শুভ। ব্যবসায়ীদের জন্য নতুন চুক্তি স্বাক্ষরিত হতে পারে, যা ভবিষ্যতে লাভ দেবে। প্রেম, প্রেমের ক্ষেত্রে দিনটি খুবই রোমান্টিক হবে। সঙ্গীর সঙ্গে আপনার সম্পর্ক আরও গভীর হবে। অবিবাহিতদের জন্য বিয়ের আলোচনা শুরু হতে পারে। বিচার, আজ আপনি অন্যের মতামতকে গুরুত্ব দেবেন এবং আলোচনার মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান করতে সক্ষম হবেন। আইনি বিষয়ে সাফল্য পাওয়ার সম্ভাবনা আছে। শুভ সংখ্যা ছয়, শুভ রং সাদা। লটারি ভাগ্য মাঝারি সুযোগ আছে। উপায়, আজ ভগবান শিবের মূর্তিতে সাদা ফুল অর্পণ করুন। বাইশে মে দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। গ্রহ, আজ চন্দ্র আপনার অষ্টমভাবে অবস্থান করবে, যা রহস্য, পরিবর্তন এবং আধ্যাত্মিকতার স্থান। আপনি গভীর চিন্তাভাবনায় মগ্ন থাকতে পারেন এবং জীবনের লুকানো দিকগুলি জানার আগ্রহ জন্মাবে। আর্থিক দিক থেকে কিছু অপ্রত্যাশিত খরচ হতে পারে, তাই বুঝে শুনে চলুন। কর্মযোগ, কর্মক্ষেত্রে কিছু বাধা আসতে পারে।
ধৈর্য ধরুন এবং নিজের কাজের প্রতি মনোযোগ দিন। গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি শুভ। আর্থিক বিষয়ে সতর্ক থাকুন এবং কোনো প্রকার ঝুঁকি নেওয়া এড়িয়ে চলুন। প্রেম প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে। সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করুন এবং একে অপরের প্রতি বিশ্বাস রাখুন। পারিবারিক বিষয়ে শান্তি বজায় রাখার চেষ্টা করুন। বিচার, আজ আপনি কিছুটা হতাশ বোধ করতে পারেন। নেতিবাচক চিন্তাগুলি এড়িয়ে চলুন এবং ইতিবাচক থাকার চেষ্টা করুন। আধ্যাত্মিক চর্চা আপনাকে মানসিক শান্তি এনে দিতে পারে। শুভ সংখ্যা আট, শুভ রং ধূসর। লটারি ভাগ্য তেমন অনুকূল নয়। উপায়, আজ শিবমন্দিরে কালো তিলের তেল দান করুন। ওং নমঃ শিবায়। আপনার দিনগুলো শুভ হোক।